আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা অসাধারণ খেলা নিয়ে আসছি। এক মিনিটের মধ্যে যে মুখ দিয়ে যে যে কয়টা বেলুন ফুটাতে পারবে সে আজকে খেলার বিজয় হবে। আচ্ছা রাজু, আপনি খেলা শুরু করেন। ওইভাবে কিন্তু হবে না, হ্যাঁ ভালো করে ধরেন। আপনার সময় কিন্তু 2 মিনিট,
2 মিনিট।
এখন 51 বাজে।
2 মিনিট সবাইকে দিলে।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজু কিন্তু একটা বেলুন ফাটিয়েছে। দর্শক, রাজু কিন্তু দুইটি বেলুন ফাটিয়েছে,
আরে কাকু, এবার পরে সারা দেখা দেখতে রাখেন।
চারাদা কিন্তু ফাটানো যাবে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজু কিন্তু তিনটি বেলুন ফুটিয়েছে। রাজুর 4টা বেলুন ফুটানো হয়েছে। রাজু, আপনার সময় শেষ।
সময় শেষ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবার আপনাদের সামনে কারিমা বেলুন ফুটাবে। কারিমা, আপনার সময় শুরু, তাড়াতাড়ি। হুম হুম ফুলান, হবে, ফাটবে, চেষ্টা করেন। ফুলান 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 ফুলান। দর্শক, কারিমা কিন্তু একটা বেলুন ফাটিয়েছে। কারিমা চেষ্টা করেন, হবে। রাজু কিন্তু 4টা বেলুন ফুটিয়েছে। দেখা যাক, রাজুর আগে উঠতে হবে আপনাকে। হুম সোজা। দর্শক, কারিমা কিন্তু অনেক চেষ্টা করতেছেন কিন্তু সে ব্যর্থ হচ্ছে।
আকামি দেখি।
হাসা যাবে না, আপনি চেষ্টা করেন, আপনি কিন্তু সময় শেষ। ফাটান এটা। হবে।
ফাটাও ফাটাও
কারিম, আপনার সময় শেষ। এবার জিহাদ,
সময় শেষ।
যান যান। হ্যাঁ ফুটান, আপনারা ফুটান। 54 বাজে, জিহাদ শুরু করেন। ফুলান ফুলান, ফাটবে। দর্শক, জিহাদ কিন্তু একটা বেলুন ফুটিয়েছে। দর্শক, জিহাদের কিন্তু দুটা বেলুন ফোটানো হয়েছে। জিহাদের তিনটা বেলুন হয়েছে। সময় কিন্তু আর বেশি নাই, আর 30 সেকেন্ড, তাড়াতাড়ি। রাজুর আগে উঠতে হবে আপনাকে। দর্শক, জিহাদের কিন্তু চারটা বেলুন হয়েছে, আর 10 সেকেন্ড। জিহাদ, আপনার সময় শেষ, আপনি যান। জব্বার, এবার আপনি শুরু করেন। দেখা যাক জব্বার 2 মিনিটের মধ্যে কয়টা বেলুন ফুটাতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জব্বার কিন্তু অনেক চেষ্টা করতেছেন, কিন্তু এ পর্যন্ত একটা বেলুন ফুটাতে পারেনি। হবে দর্শক, জব্বার কিন্তু একটা বেলুন ফুটিয়েছে। ভালো করে বেলুন ধরেন, ভালো করে ধরেন। জব্বারে কিন্তু দুটো হয়েছে। জব্বারের তিনটা হয়েছে, কিন্তু জব্বারের আর 30 সেকেন্ড আছে।
পাঁচটার বেলা যাবি জব্বার।
হবে জব্বার, আপনি আজকে খেলায় বিজয় হবেন, চেষ্টা করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আর একটা ফুটালে কিন্তু জব্বার এগিয়ে যাবে।
সেকেন্ড দেখো।
সেকেন্ড। আরেকটু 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 আরেকটু।
আর 10 সেকেন্ড আছে আপনার, 10 সেকেন্ড।
এবার 10 সেকেন্ড মধ্যে, 10 সেকেন্ড মধ্যে ছয়টা হয়ে যায়।
দেখা যাক জব্বার কি করতে পারে।
ভালো করে ধর, ভালো করে ধর।
না, ঠিকই আছে, আর বুদ্ধি আছে।
আরেকটা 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 আরেকটা।
বেলুন ফাটাইতেছে।
কয় মিনিট গেছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই খেলায় কিন্তু জব্বার আজকের খেলায় বিজয়ী হলেন।